আবারও চলে আসলাম তোমাদের সাথে দেখা করতে অর্ঘ্যদীপ ব্লগে, তোমাদেরকে স্বাগত জানাই। তো মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো, সকালে কিন্তু একবার চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, তো আবার রং খেলা হয়েছে, রং খেলে স্নান করে এই সবে ঢুকলাম। তো আজকে রান্না বান্না কিছু হয়নি। ও সবার আগে বলে নি হ্যাপি হোলি। হ্যাঁ, তো ওই জন্য আজকে রান্না বান্না কিছু হয়নি, কালকের সব ছিল, ভাত তরকারি নিরামিষ ছিল, সব রয়েছে, রাতে কেউ আমরা খাইনি, তো ওগুলোই হচ্ছে ঘরের সবাই খাচ্ছে, আর রান্না আজকে বন্ধ। তো ওই জন্য তোমাদের সাথে আজকে খাওয়া দাওয়াটাই শেয়ার করছি। না না ভাতটা এরকমই। তো এই দেখো, এই যে এখানে আছে পালং শাক, আলু ভাজা, আর এই যে জল ঢালা ভাত খাচ্ছে। আজকে কিন্তু না মাছ না মাংস, একদম নিরামিষ। তো এই যে জল ঢালা ভাত খাচ্ছে তোমাদের দাদা ভাই বসেছে খেতে।
এই পান্তাটা খাবো, আরাম করে ঘুমাবো, নাকে সর্ষের তেল দিয়ে।
আজকে রান্না বান্না হয়নি, এই যে মেয়েও বসেছে খেতে, তো এই জন্য তোমাদের সাথে রান্নাটা শেয়ার করতে পারলাম না, খাওয়া দাওয়াটাই দেখিয়ে দিলাম। আর আমি খাবো হচ্ছে রাতে রান্না হবে, ওই দেখো মা আবার বলছে রাতে রান্না হবে। তো এই যে আমার জন্য সিমই করেছে, আমি এখন খই দিয়ে সিমই খাবো। এই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া।
জল ঢালা ভাত কে থাকবে?
আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। অর্ঘ্যদীপ বসাক আমার ইউটিউব চ্যানেলের নাম। তো টাটা।